मोदी तेरी तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। গণতন্ত্র গণতন্ত্রে আঘাত করা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। গণতন্ত্রে আঘাত করা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
লোকসভা এবং রাজ্যসভা থেকে বিপুল সংখ্যায় সাংসদদের সাসপেন্ড করা নিয়ে করিমগঞ্জ কংগ্রেসের বিক্ষোভ প্রতিবাদ। শুক্রবার করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ের সম্মুখে জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তীর নেতৃত্বে এক বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি পালন করল করিমগঞ্জ জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা। লোকসভা শীতকালীন অধিবেশন চলাকালীন স্পিকার ওম বিড়লা সংসদ থেকে একশো ছেচল্লিশ জন সাংসদদের অধিবেশন থেকে সাসপেন্ড করেছিলেন। এ নিয়ে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি পালন করেন করিমগঞ্জ কংগ্রেসীরা। উল্লেখ্য, গত তেরো ডিসেম্বর সংসদ হানার ঘটনার পর থেকে একের পর এক সাংসদকে লোকসভা এবং রাজ্যসভা থেকে সাসপেন্ড করা হচ্ছে। লোকসভার নিরাপত্তার গলদ প্রসঙ্গে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। এই ঘটনা নিয়ে শীতকালীন অধিবেশনে গোলমাল দেখা দেয়। অসংসদীয় আচরণের অভিযোগ ওঠে একাধিক সাংসদদের বিরুদ্ধে। আর একের পর এক সাংসদদেরকে স্পিকার ওম বিড়লা সাসপেন্ড করেন। অন্যদিকে গত কয়েকদিন ধরে পরপর সাসপেনশনের ফলে লোকসভা প্রায় রাজ্যসভা এবং লোকসভা প্রায় বিরোধী শূন্য হয়ে পড়েছে। এ নিয়ে সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জ কংগ্রেসেও সমালোচনার ঝড় উঠেছে। এ নিয়ে বিক্ষোভ প্রতিবাদে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, আব্দুল কালাম তাপাদার, আশুক উদ্দিন, প্রদীপ কুড়ি, মাওলানা আব্দুল ওয়ারিস, সংঘমিত্রা দাস, নূর নেহার এবং রীতা সিংহ প্রমুখ।
मोदी तेरी तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। গণতন্ত্র গণতন্ত্রে আঘাত করা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। গণতন্ত্রে আঘাত করা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। मोदी तेरी तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়া অ্যালায়েন্স জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়া অ্যালায়েন্স জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অগণতান্ত্রিকভাবে একশো বিয়াল্লিশ সাংসদকে বহিষ্কার করা মানছি না, মানব না, মানছি না, মানব না। অগণতান্ত্রিকভাবে একশো বিয়াল্লিশ সাংসদকে বহিষ্কার করা মানছি না, মানব না, মানছি না, মানব না। আজকে সমগ্র ভারতবর্ষে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং ইন্ডিয়া অ্যালায়েন্স যে দল রয়েছেন সবাই মিলে আজকে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে গণতন্ত্রকে হত্যা করার প্রয়াস দীর্ঘদিন থেকে চালিয়ে আসছে এবং বিভিন্নভাবে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছে, সংবিধানকে পদদলিত করার চেষ্টা করছে, তার একটা জ্বলন্ত প্রমাণ আমরা সমগ্র ভারতবাসী এবং এই রাজ্যে, আসাম রাজ্যে আমরা দেখতে পেয়েছি যে একশো বিয়াল্লিশ জন সাংসদকে লোকসভা এবং রাজ্যসভা থেকে একশো বিয়াল্লিশ জন সাংসদকে বহিষ্কার করা হয়েছে। আমরা স্বাধীন ভারতবর্ষের পঁচাত্তর বছর বৎসর আমরা উদযাপন করেছি, কিন্তু এই পঁচাত্তর বৎসরের মধ্যে এই ধরনের নজির ভারতবর্ষে কোনোদিন ভারতবর্ষের একশো ত্রিশ কোটি মানুষ সেটা লক্ষ্য করেননি এবং আজ পর্যন্ত আমরা এটা দেখতে পাইনি। সমগ্র বিশ্বের মধ্যে এই ভারতবর্ষ গণতন্ত্র, সমাজবাদ এবং ধর্মনিরপেক্ষতা নিয়ে যে সংবিধান রচনা করে এই দেশকে স্বাধীন স্বাধীনতার পর থেকে চালিয়ে আসছে, দু হাজার চোদ্দ থেকে কেন্দ্রে বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সরকার রয়েছে এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একবার নয় বারবার গণতন্ত্র, সমাজবাদ, ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধানকে পদদলিত করার চেষ্টা করা হয়েছে। তাই আজকে সমগ্র ভারতবর্ষে ভারতীয় জাতীয় কংগ্রেস আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে সমগ্র ভারতবর্ষে আজকে দিল্লিতে এই বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। ইন্ডিয়া অ্যালায়েন্সের তরফ থেকে আজকে এই অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে আজকে দিল্লিতে ধর্ণা প্রদর্শন করা হচ্ছে। একই সঙ্গে আজকে সমগ্র রাজ্যে এই ধর্ণা প্রদর্শন করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গতি রেখে গতকাল গৌহাটিতে আমাদের সভা ছিল, সেই সভা শেষ করে আজকে করিমগঞ্জে পৌঁছে আজকে আমরা এই ধর্মা ধর্ণা কর্মসূচি এখানে পালন করছি। আমরা জানিয়ে দিতে চাই, তানাশাহী মোদী, নরেন্দ্র মোদীর এই সরকারকে তোমার এই তানাশাহী তুমি বন্ধ করো। দু হাজার চব্বিশ আসছে, আগামী দু হাজার চব্বিশের নির্বাচনে তোমাকে পরাস্ত করে এই ভারতবর্ষের মধ্যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সমাজবাদকে প্রতিষ্ঠা করার আন্দোলন ইতিমধ্যে ভারতীয় জাতীয় কংগ্রেস শুরু করেছে এবং তা শেষ হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর। এই কথাগুলো বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ধর্ণা কার্যসূচি এখানের মধ্যে আমরা সমাপ্ত করলাম।
স্লোগান।
আমার পড়া গেছে।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।